শোরুমে যখন আমি ঢুকলাম ভাই, আমার প্রথমেই এই বাইকটার উপরে চোখ পড়ছে। তো গাইস এই যে ইয়ামাহা ব্র্যান্ড নিয়ে চলে আসছি TVS এর শোরুমে, ঠিক আছে? এখন একটু ঢুকি। আসসালামু আলাইকুম ভাইয়া, এই তো একটু শোরুম ঘুরতে আসলাম।
না না, ঠিক আছে, মোস্ট welcome.
আচ্ছা, জুতা পরে ঢুকা যাবে?
হ্যাঁ, sure, of course, why not.
আচ্ছা, তো গাইস এই যে এই হচ্ছে TVS এর শোরুম, ঠিক আছে? এখানে বিভিন্ন মডেলের বাইক আছে। তো হাতের ডান দিক থেকেই শুরু করি, কারণ শোরুমে যখন আমি ঢুকলাম ভাই, আমার প্রথমেই এই বাইকটার উপরে চোখ পড়ছে। এখন আপনারা বলতে পারেন যে এটা সিম্পল মডেল, এটা তো 4V, ঠিক আছে? কিন্তু দেখেন এটার বিশেষত্বটা কি আমি বলতেছি, এইটার কালার কম্বিনেশনটা খেয়াল করেন, ব্ল্যাক প্লাস ব্লু, মানে দুই কালারের কম্বিনেশন, ঠিক আছে? তো বাইকটা আমার বাইরে থেকেই চোখে পড়ছে, ওই সাইড থেকে দেখছিলাম। তো এটা কার্বোরেটর ভার্সন, তাই না ভাই? হ্যাঁ। তো এই বাইকটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস, এই যে সামনে এবিএস আছে বাইকটার, ঠিক আছে? আর পিছনে হচ্ছে কি ডিস্ক ব্রেক নাকি? হ্যাঁ, পিছনে ডিস্ক ব্রেক। তো ভাই বাইকটার কম্বিনেশনটা ভালোই লাগতেছে আমার কাছে। আর এই যে 2V আছে, Apache RTR 2V, এই যে এগুলো 2V। এই সাইডের বাইকগুলো হচ্ছে গ্লোসি কালারের, ঠিক আছে? এটা গ্লোসি ব্ল্যাক, এটা হচ্ছে গ্লোসি রেড। আর এই যে এখানে আছে সব এবিএস, এগুলো সিঙ্গেল ডিস্ক। আর এবিএস কোনটা? এইটা এবিএস, ম্যাট কালারটা। ওয়াও, দেখি এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে এবিএস। বাইরে ভাই 2Vতে এবিএস ব্রেক, জোস জোস জোস। আর এই পাশে দেখি 125 সিসির কিং রেইডার। তো এই দেখেন এটা হচ্ছে রেইডার, যেটা 125 সিসির বাইক। এই বাইকের আমার সবচেয়ে বেশি ভালো লাগে কোনটা জিনিস জানেন? এই বাইকের সাউন্ডটা। এই সাউন্ডটা আমার মানে এত পছন্দের একটা সাউন্ড, সাউন্ডটা অনেক লাউড দেয়। কিন্তু এই বাইক যখন স্টার্ট করবেন, এই বাইকের এক্সজস্টটাই ওরকম করে বানানো ভাই, অস্থির লেভেলের লাউড। আর এই বাইকের টপ স্পিড মনে করেন যে আপনার 114-15 এরকম, 114-15। আর মাইলেজও কিন্তু মোটামুটি ভালো, 50 থেকে 55 অ্যাভারেজ আর কি। আর ওই পাশে তো TVS metro plus. আর এই দুইটা বাইক নিয়ে একটু কথা বলি। এই দুইটা বাইক সম্পর্কে আমারও তেমন ধারণা নাই। ভাই এই বাইকের নাম কি? এই স্কুটারের? এনটর্ক, 125 সিসির এনটর্ক স্মার্ট এক্স কানেক্ট। আর এবার এই বাইকটা একটু যাই, এটার নাম কি? এক্সেল কমফোর্ট, 100 সিসির বাইক। ওরে ভাই জোস বাইকটা। বাইকটার মিটারটা দেখি তো, ও সেই। আর আমি ঢুকছিলাম হচ্ছে এই যে মাহদি TVS, ঠিক আছে, ঠাকুরগাঁওয়ের মাহদি TVS।
Hello guys, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভ্লগটা হচ্ছে দিনাজপুর টু ঠাকুরগাঁও ট্যুরের 3 নম্বর ভ্লগ। প্রথম ভ্লগে আপনারা দেখছেন যে দিনাজপুর টু ঠাকুরগাঁও আসছি, ঠিক আছে। দ্বিতীয় নম্বর ভ্লগটা দেখছেন এই যে ঠাকুরগাঁয়ে ঘোরাঘুরি করছি। আর এখন দেখতেছেন আপনারা 3 নম্বর ভ্লগ, ঠাকুরগাঁও থেকে একদম দিনাজপুর একটা লং রাইড হবে। আর শুরু হয়েছে বৃষ্টি, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। রাইড করতে মজাও লাগতেছে, খালি টেনশন একটা জিনিস নিয়ে যে ক্যামেরা ঝাপসা হয়ে যাবে নাকি। হ্যাঁ, সমস্যা নাই, চলবে চলবে, সবই চলবে। তো আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম দিনাজপুরের উদ্দেশ্যে। ইনশাল্লাহ একটানে দিনাজপুর পৌঁছে যাব। এখন আমি আছি ঠাকুরগাঁও শহরের ভিতরেই। হ্যাঁ, তো এখান থেকে আমাকে যাইতে হবে আরও 65 কিলোমিটার। আর এখন সময় হচ্ছে বিকেল 4:30, মানে 4:30 বাজে এখন। 4:30টার দিকে রওনা দিয়ে দিলাম, দেখি যাইতে যাইতে কতক্ষণ লাগে। আসার সময় আমি দিনাজপুর থেকে যখন ঠাকুরগাঁও আসছিলাম তখনও কিন্তু আস্তে আস্তে অনেক নাটক করছি রাস্তার মধ্যে, এই জায়গায় দাঁড়াইছি, ওই জায়গায় দাঁড়াইছি, এখানে ছবি তুলছি, ওখানে ছবি তুলছি, ঠিক আছে, চা নাস্তা করছি। তো যাওয়ার সময় যদি এরকম করতে মনে হয় আমাকে, তাহলে তো লেট হয়ে যাবে। আর যদি একটানে যাইতে পারি তাহলে তো কম সময় লাগবে। তো চলেন গাইস, সুন্দর একটা রাইড দেওয়া যাক, ঠিক আছে। বৃষ্টির মধ্যে একটা সুন্দর রাইড। বৃষ্টিটা চলেই আসলো, ফোঁটা ফোঁটা পানি পড়তেছে। কোথায় পানি পড়বি পড়, আমারে ভিজাই দে, কিন্তু ক্যামেরার লেন্সে পানি পড়িস না। এটা কি সম্ভব গাইস? আমি ভিজে যাচ্ছি কিন্তু ক্যামেরার লেন্সে পানি পড়তেছে না, এটা কি কখনো সম্ভব? ঠাকুরগাঁও শহর থেকে কিন্তু বের হয়ে পড়ছি। ওরে বাতাস রে, সেই সেই অন্যরকম ফিলিংস ভাই। ঝিরি ঝিরি বৃষ্টির মধ্যে হ্যাঁ বাইক নিয়ে রাইড করার আলাদাই একটা ফিলিংস। এই ফিলিংসটা বছরে খুব কম পাওয়া যায়, আর সেই মজা লাগে ভাই, সেই মজা লাগে। কত উঠছিল গাইস? 106।
এই যে এই যে এই যে নবাব, নবাব, মানে কখন চিন্তা, ওরা চিন্তা করে সবসময় যে কখন একটা বাইক আসবে আর কখন আমি রাস্তা পার হব, সবসময় ওদের মাথায় এটাই ঘুরে মনে হয়। ঠান্ডা করতেছে ভাই প্রচুর। সিএনজি, সিএনজি, মনে করেন আমি এইভাবে সিএনজিরা ওভারটেক করলাম, বাউলি মারাটারে সিএনজিরা ওভারটেক করলাম, সিএনজি ড্রাইভার এটা দেখে চেতে গেল, চেতে যায় মনে করেন যে আমি 100 স্পিডে যাচ্ছি, ওই 120 স্পিডে আমাকে আসে বাউলি মারে ওভারটেক করে গেল। বিষয়টা কেমন হবে বলেন তো? সেই হবে না? এখন অনেকেই বলবে এই মিয়া সিএনজিতে 120 উঠে নাকি? ভাই সিএনজি যে স্পিডে যায় মনে হয় যে 140 স্পিডে যাচ্ছে এরকম। যদিও 140-এর জীবনে পসিবল না, কিন্তু মনে হয় ওদের স্পিড দেখে। বড় খোঁচাবাড়ি, বড় খোঁচাবাড়ি, ছোট খোঁচাবাড়িও আছে তার মানে নাকি? বড় খোঁচাবাড়ি থেকে তাড়াতাড়ি বের হয়ে যাই, নাহলে কখন কে কোন দিক দিয়ে আমারে খোঁচা মারে দিবে, তাহলে সমস্যা। এই যায় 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 যে চাচা খোঁচা মারতে আসছেন, আর একটু টানি। Okay, enough, enough for today, no more today. এই জায়গাটা খুব সুন্দর, একটা সুন্দর কর্নারিং করা যায়। ওরে ভাই পানি। গাইস অলরেডি আমি 18-19 কিলোমিটার চলে আসছি, মানে আরও 45 কিলোমিটারের মতো যাইতে হবে আমাকে, তাহলেই দিনাজপুরে পৌঁছে যাব। দিনাজপুর বলতে এই যে কিলোমিটারের হিসাব করা হয় না, কিলোমিটারের হিসাব করা হয় তো সব প্রতিটা জেলারই আর কি 0 পয়েন্ট থেকে। তো দিনাজপুরের 0 পয়েন্ট কোথায় জানেন? দিনাজপুরের 0 পয়েন্ট হচ্ছে বড় মাঠ। তো ওই বড় মাঠ থেকেই হিসাব করা হয় কিলোমিটার। অন্যান্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দিনাজপুরের বড় মাঠ পর্যন্তই কিলোমিটারের হিসাব করা হয়, ঠিক আছে? আর R15-এর দুইটা জিনিস আমার খুবই ভালো লাগে জানেন। এক হচ্ছে এই বাইকের মাইলেজটা, জোস মাইলেজ দেয় 50 প্লাস, হ্যাঁ এভারেজ 50 প্লাস মাইলেজ দেয়, বাপরে হানিফ রে। আর আরেকটা জিনিস ভালো লাগে যে লিকুইড কুল ইঞ্জিন, তো খিচানোর পরেও বাইকটা ওভারহিট হওয়ার চান্স থাকে না, বাইকের ইঞ্জিন অনেক তাড়াতাড়ি আবার ঠান্ডা হয়ে যায়। তো এই দুইটা জিনিস আমার খুবই ভালো লাগে।
ও হ্যাঁ, অন্য বাইকেও আছে, কিন্তু মনে করেন যে যেমন MT-15-এও আছে, ঠিক আছে, MT-15-এরও মাইলেজ ভালো, আবার লিকুইড কুল্ড ইঞ্জিন। কিন্তু আমি শুধু R15-এর বিষয়টা বলতেছি যে R15-এর মধ্যে এই দুটো জিনিস আমার খুবই ভালো লাগে। অন্যান্য স্পোর্টস বাইকের তুলনায় এই R15-এর কিন্তু মাইলেজটা আপনার অনেক ভালো, R15 সিরিজের যত বাইক আছে। আর এক কথা যদি বলতে চান তাহলে ইয়ামাহা ব্র্যান্ডের বাইকের হচ্ছে দুইটা জিনিস খুব ভালো ইয়ামাহা ব্র্যান্ডের প্রতিটা বাইকেরই। এক হচ্ছে মাইলেজ, দুই হচ্ছে ব্রেকিং সিস্টেম, ঠিক আছে। ইয়ামাহা ব্র্যান্ডের প্রতিটা বাইকেরই মাইলেজও ভালো, আবার আপনার ব্রেকিংও ভালো। গাইস চলে আসছি বীরগঞ্জ, বীরগঞ্জ উপজেলা। বীরগঞ্জ উপজেলার অনেক ভাই ব্রাদারদের সাথে আর কি কথা হয় আমার। আর গাইস যারা আমাকে ইউটিউবের ভিডিওর কমেন্ট সেকশনে বলেন যে আপনাকে HB Vlogs প্রোফাইলে মেসেজ করে পাওয়া যায় না, মেসেজের রিপ্লাই পাওয়া যায় না, ভাই আমি ওই HB Vlogs যেই প্রোফাইলটা আমি চালাই আর কি, ওই প্রোফাইলে আমি মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি মেইন যেই ফেসবুক অ্যাকাউন্টটা চালাই সেটার নাম হচ্ছে হাসিবুল হাসান। ওই HB Vlogs যারা আমাকে মেসেজ দেন ওই প্রোফাইলের বায়োতে দেখবেন যে হাসিবুল হাসানের লিঙ্ক দেয়া আছে, ঠিক আছে। তো ওই লিঙ্কে ক্লিক করলেই আমার মেইন প্রোফাইলটা পাবেন, ফেসবুকের মেইন প্রোফাইলটা। তো ওখানে আমাকে নক করলে কিন্তু পাবেন। আমি কিন্তু সবারই মেসেজের রিপ্লাই দেই, ঠিক আছে, রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এই যে কান্তজিউ মন্দিরের ব্রিজটা আর পাশের নদীটা, মানে এখান থেকে আরও 19 কিলোমিটার গেলেই দিনাজপুর, কাছাকাছি চলে আসছি। চলেন গাইস এখন এখান থেকে এক টানে দিনাজপুর যাওয়া যাক। ওকে, একটা টান দিই, একে ওভারটেক করতে লাগবে। ওই যে লেখা আছে কান্তনগর, চলে আসছি কাছাকাছি গাইস। এই যে সামনে যায় ডান দিকে হচ্ছে কান্তজিউ মন্দিরের ব্রিজটা, আর কান্তজির মন্দির তার সামনে। এইদিকে নয়াবাদ মসজিদও আছে। তো গাইস অ্যাট লাস্ট ঢুকে পড়ছি দিনাজপুরের, মানে দিনাজপুর শহরে, দিনাজপুরের বলে দিনাজপুর শহরে ঢুকে পড়ছি। এখন যাব বড়মাঠ 0 পয়েন্ট, সেখানে যায় ভ্লগটা স্টপ করব। আর সময় হচ্ছে এখন 5:30, মানে এক ঘন্টা লাগছে আমার ওখান থেকে আসতে। একটা নাই আসছে কিন্তু গাইস। আর দিনাজপুরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, ওইখানেও ফোঁটা ফোঁটা পড়তেছিল, দিনাজপুরেও ফোঁটা ফোঁটা বৃষ্টি। মানে ঠাকুরগাঁ দিনাজপুর ভাই ভাই নাকি? ও হাইওয়ে রাইড করে সিটির রোডেও মনে করেন যে থ্রোটল খালি ঘুরতেছে, সেই হিসাব রে ভাই। মানে হাইওয়েতে তো থ্রোটল ধরেই ছিলাম, ঘুরাই তো ধরেই ছিলাম, তো সিটির রোডেও মনে করেন যে হাত খালি ঘুরতেছে। যাই হোক, R15 heavy service দিছে ভাই, হেভি সার্ভিস দিছে, কোথাও কোনো রকমের প্রবলেম ফেস করিনি, একদম অনেক সুন্দর সার্ভিস দিছে। আর গাইস সকাল যে হয়েছে কখন, দুপুর যে হয়েছে কখন, আর বিকেল যে হয়েছে কখন, আর সন্ধ্যায় বা হচ্ছে কখন, কিছু বোঝা যাচ্ছে না। মানে ওয়েদার এত পরিমাণে ড্যাম, এইরকমই আছে ওয়েদার, একদম ড্যাম অবস্থায় আছে। কিন্তু একটা জিনিস ভালো হয়েছে যে বৃষ্টিটা আসে নাই জোরে।
তো গাইস এই যে হ্যাটলাস চলে আসছি দিনাজপুর 0 পয়েন্ট। আর আমার টোটাল সময় লাগছে হচ্ছে 1 ঘন্টা, মানে ঠাকুরগাঁ থেকে দিনাজপুর 65 কিলোমিটার, 65 কিলোমিটার আসতে সময় লাগছে আমার 1 ঘন্টা। তো গাইস আজকের ভ্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।